অষ্টাদশ পারা, সূরা মুমিনুন, রুকু ছয়, আয়াত একশো আঠারো, মাক্কি। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। আয়াত এক। বিশ্বাসীরাই প্রকৃত সফল। আয়াত দুই থেকে নয়। বিশ্বাসীরা নামাজে বিনম্র থাকে, অনর্থক কথা ও ফালতু কাজ থেকে নিজেদের বিরত রাখে, জাকাত আদায়ে সক্রিয় হয়, নিজেদের যৌনাঙ্গকে সংযত রাখে। অবশ্য নিজের জীবনসাথী বা যুদ্ধবন্দী দাসী বিবাহবন্ধনের মাধ্যমে যাদের উপর বৈধ অধিকার প্রতিষ্ঠিত হয়েছে তাদের ক্ষেত্রে অন্যথা করলে তা নিন্দনীয় নয়। তবে এদের ছাড়া অন্য কাউকে কামনা করলে তা হবে সীমালঙ্ঘন। ওয়াদা পালন করে, আমানত রক্ষা ও প্রত্যর্পণ করে এবং নামাজ কায়েমে যত্নশীল থাকে। আয়াত দশ থেকে এগারো। এ বিশ্বাসীরাই অধিকারী হবে জান্নাতুল ফেরদৌসের, যেখানে তারা থাকবে চিরকাল। বারো থেকে চোদ্দ। আমি মানুষকে সৃষ্টি করি মাটির মৌল উপাদান থেকে, তারপর শুক্রবিন্দুরূপে এর নিরাপদ স্থানে রাখি, তারপর শুক্রবিন্দুকে নিষিক্ত করি ডিম্বের সাথে, এরপর নিষিক্ত ডিম্বকে বিবর্তিত করি মাংসপিণ্ডে, তাতে সংযুক্ত করি অস্থিপঞ্জর, অস্থিপঞ্জরকে ঢেকে দেই মাংস দ্বারা, তারপর তাকে দেই অপরূপ রূপ। নিপুণতম স্রষ্টা আল্লাহ মহামহান। পনেরো। শেষ পর্যন্ত তোমাদের মৃত্যু হবে। ষোলো। মহাবিচার দিবসে পুনরায় তোমাদের জীবিত করা হবে। সতেরো। আমি মহাকাশকে সাত স্তরে বিন্যস্ত করেছি। সৃষ্টির বিষয়ে আমি কখনোই বেখেয়াল নই। আঠারো। আমি আকাশ থেকে পরিমিত পানি বর্ষণ করি, তারপর আমি তা মাটিতে ধরে রাখি। আবার আমি ইচ্ছে করলে মাটি থেকে পানি সরিয়েও নিতে পারি। উনিশ। এ পানির সাহায্যে তোমাদের জন্যে খেজুর আঙুরের বাগান সৃষ্টি করি, আর তাতে তোমাদের জন্যে উৎপন্ন হয় প্রচুর ফল যা তোমরা খাও। বিশ। সিনাই পাহাড় সংলগ্ন জমিনে আমি সৃষ্টি করেছি এক ধরনের গাছ আহারকারীদের জন্যে, যা উৎপাদন করে তেল ও ব্যঞ্জন। একুশ থেকে বাইশ।
তোমাদের জন্যে গবাদি পশু থেকেও শিক্ষণীয় বিষয় রয়েছে। তোমরা গবাদি পশুর দুধ পান করো, যা তোমাদের জন্যে অনেক উপকারী। আবার ওদের মাংসও খেতে পারো। আবার এই পশুর পিঠে তোমরা ভ্রমণ করো এবং আরোহণ করো নৌযানে। রুকু দুই, আয়াত তেইশ। আমি নূহকে তার সম্প্রদায়ের কাছে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। এরপরও কি তোমরা আল্লাহ সচেতন হবে না? চব্বিশ পঁচিশ। তার সম্প্রদায়ের নেতারা এ সত্যকে মেনে নিতে অস্বীকার করল। তারা সম্প্রদায়ের লোকদের বলল, ও তো আমাদের মতোই একজন মানুষ, তোমাদের উপর প্রাধান্য বিস্তারের জন্যই একথা বলেছে। আল্লাহ ইচ্ছে করলে আমাদের কাছে বাণী পৌঁছানোর জন্য তো ফেরেশতা প্রেরণ করতে পারতেন। আমাদের বাপদাদাদের সময়ও এমন কোনো ঘটনা ঘটেনি যে মানুষ রাসূল হয়ে এসেছে। ও আসলে পাগল হয়ে গেছে। তোমরা কিছুকাল অপেক্ষা করো, হয়তো তার পাগলামি ভালো হয়ে যেতে পারে। ছাব্বিশ। নূহ বলেছিল, হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করো, ওরা আমাকে মিথ্যুক বলছে। সাতাশ। আমি নূহের কাছে ওহী পাঠালাম, তুমি আমার ওহী অনুসারে তোমার তত্ত্বাবধানে নৌকা নির্মাণ করো। এরপর যখন আমার ফয়সালার সময় আসবে তখন তোমার চুলো পানিতে ভরে যাবে। এরপর তুমি সকল প্রকার জীবজন্তু জোড়ায় জোড়ায় নিয়ে নৌকায় উঠবে। তোমার পরিবার পরিজনকেও নৌকায় ওঠাবে, শুধু যাদের ব্যাপারে ফয়সালা হয়ে গেছে তাদের ছাড়া। আর সীমালঙ্ঘনকারীদের ব্যাপারে আমার কাছে কোনো সুপারিশ করবে না, ওরা পানিতেই ডুববে। আটাশ। তুমি সাথীদের সহ নৌকায় ওঠার সময় বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে জালেমদের হাত থেকে মুক্তি দিয়েছেন। উনত্রিশ। তুমি প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, আমাকে এমন জায়গায় নামিও যা আমাদের জন্য কল্যাণকর। সত্যিকার গন্তব্যে পৌঁছানোর ব্যাপারে তুমিই শ্রেষ্ঠ। তিরিশ। এই ঘটনার মধ্যে আমার কুদরতের বহু নিদর্শন রয়েছে। আমি অবশ্যই আমার বান্দাদের পরীক্ষা করে থাকি।
একত্রিশ। পরে নুহের সম্প্রদায়ের স্থলে অন্য এক সম্প্রদায়ের উত্থান ঘটাই। বত্রিশ। ওদেরই একজনকে আমি রসুল বানিয়ে মনোনীত করি। সেও বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তবুও কি তোমরা আল্লাহ সচেতন হবে না? রুকু তিন আয়াত তেত্রিশ। তার সম্প্রদায়ের নেতারাও ছিল সত্য অস্বীকারী। আখেরাতের জবাবদিহিতাকেও ওরা মিথ্যে মনে করত। আমি তাদের দিয়েছিলাম পার্থিব ভোগ সম্ভার ও প্রাচুর্য, আর তাতেই ওরা আসক্ত হয়ে গিয়েছিল। ওরাও সম্প্রদায়ের লোকদের বলেছিল, এ রসুল তো তোমাদের মতোই একজন মানুষ, তোমরা যা খাও সেও তাই খায়, তোমরা যা পান করো সেও তা পান করে। চৌত্রিশ। যদি তোমরা তোমাদের মতোই একজন সাধারণ মানুষের আনুগত্য করো তবে তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। পঁয়ত্রিশ। সে কি তোমাদের বলে যে মৃত্যুর পর অস্থিমজ্জা মাটিতে মিশে গেলেও তোমাদেরকে কবর থেকে আবার জীবিত করে ওঠানো হবে? ছত্রিশ। অসম্ভব, এটা কখনোই ঘটবে না। সাঁইত্রিশ। দুনিয়ার এ জীবনই আমাদের জীবন, আমাদের মরা বা বাঁচা এখানেই, আমরা কখনোই পুনরুত্থিত হব না। আটত্রিশ। এই লোকটি আল্লাহর নামে অনর্থক মিথ্যা বলছে, আমরা তাকে বিশ্বাস করি না। উনচল্লিশ। রসুল প্রার্থনা করল, হে আমার প্রতিপালক, আমাকে সাহায্য করো, ওরা আমাকে মিথ্যাবাদী সাব্যস্ত করছে। চল্লিশ। আল্লাহ প্রার্থনা কবুল করে বললেন, ওদের কৃতকর্মের জন্যে ওরাই অনুশোচনা করবে। একচল্লিশ। অতঃপর প্রতিশ্রুত আযাব ওদের আঘাত হানল। ভয়ঙ্কর শব্দ। সীমালঙ্ঘনকারী সম্প্রদায়কে তরঙ্গতাড়িত ঝরা পাতার আবর্জনার ন্যায় ছড়িয়ে মিশিয়ে দিলাম। বিয়াল্লিশ। তাদের পরও আমি বহু জাতির উত্থান ঘটিয়েছি। তেতাল্লিশ। কোনো জাতিই তাদের মেয়াদ বাড়াতে বা কমাতে পারে না। চুয়াল্লিশ। তা সত্ত্বেও আমি একের পর এক রসুল প্রেরণ করেছি। যখনই কোনো জাতির নিকট রসুল এসেছে তখনই তারা তাকে মিথ্যাবাদী বলে অভিহিত করেছে, আর আমি ওদের একের পর এক ধ্বংস করেছি। ওরা হয়েছে কাহিনীর বিষয়। সত্য অস্বীকারীদের ওপর আযাব অনিবার্য।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। আমি মুসা ও তার ভাই হারুনকে আমার নিদর্শন ও সুস্পষ্ট প্রমাণসহ পাঠালাম ফেরাউন ও তার পরিষদবর্গের কাছে। ওরা ছিল অহংকারী উদ্ধত। সাতচল্লিশ। ওরা বলল, আমাদের মতো দুজন মানুষকে আমরা কিভাবে রসুল হিসাবে বিশ্বাস করব, বিশেষ করে যাদের সম্প্রদায় আমাদের দাসত্ব করে? আটচল্লিশ। তারপর ওরা তাদেরকে মিথ্যাচারী বলে অভিহিত করল এবং ধ্বংস হয়ে গেল। ঊনপঞ্চাশ। আমি মুসাকে কিতাব দিয়েছিলাম যাতে তারা সঠিক পথে নিজেদের পরিচালিত করতে পারে। পঞ্চাশ। মুসার ন্যায় আমি মরিয়ম ও তার পুত্রকে আমার করুণার নিদর্শন করেছিলাম। প্রবাহমান ঝর্ণার ধারে এক নিরাপদ শান্ত স্থানে তাদের আশ্রয় দিয়েছিলাম। রুকু চার, আয়াত একান্ন। হে রাসূলগণ, তোমরা ভালো উপকারী খাবার খাও, সৎকর্ম করো। তোমরা যা করো তা আমি ভালোভাবেই জানি। বাউান্ন। আর তোমাদের সকল সম্প্রদায় একই ধর্মের অনুসারী। আমি তোমাদের প্রতিপালক, তাই আল্লাহ সচেতন থাকো। তেপ্পান্ন। কিন্তু রসুলের অনুসারী বলে দাবিদাররা নিজেদের ধর্মকে বহু ভাগে বিভক্ত করেছে। প্রত্যেক সম্প্রদায়ই নিজ নিজ মতবাদ নিয়ে আনন্দিত। চুয়ান্ন। ঠিক আছে, তারা কিছুকাল মূর্খতার মধ্যে ডুবে থাকুক। পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। ওরা কি মনে করে যে ওদের যে যোগ্যতা, মেধা, কর্মদক্ষতা, সম্পদ ও সন্তান সন্ততি দান করেছি তা শুধু বৈশ্বিক সাফল্য লাভে প্রতিযোগিতা করার জন্যে? এটাই সৎকর্ম? না, তা নয়। ওরা আসলে বুঝতে পারছে না এটাই ওদের একটা পরীক্ষা। সাতান্ন থেকে একষট্টি। আসলে যারা তাদের প্রতিপালকের বিরাগভাজন হওয়াকে ভয় করে, যারা তার বাণীকে বিশ্বাস করে, যারা তার সাথে কাউকে শরিক করে না, যারা তার কাছেই প্রত্যাবর্তন করতে হবে এই বিশ্বাস নিয়ে কম্পিত হৃদয়ে অন্তর থেকে দান করে, তারাই তার সৎকর্মের আসল প্রতিযোগী, তারাই সৎকর্মে অগ্রগামী। বাষট্টি। হে মানুষ, আমি কারো ওপরই সাধ্যাতীত দায়িত্ব অর্পণ করি না। কে কতটুকু করতে পারবে বা পারবে না, আমার লিপিকায় তা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। কারো ওপরই অন্যায় করা হবে না। তেষট্টি থেকে চৌষট্টি। আফসোস, ধর্মের একত্বকে যারা ছিন্ন ভিন্ন করছে তাদের অন্তর অজ্ঞানতায় আচ্ছন্ন।
ধর্মের একত্বকে ছিন্ন ভিন্ন করা ছাড়াও তাদের আমল আরও খারাপ। তারা তাদের এই অপকর্ম অব্যাহত রাখবে যতক্ষণ পর্যন্ত না আমি তাদের মধ্য থেকে ভোগবিলাসে নিমজ্জিতদের কঠিন আযাবে পাকড়াও করব। তখন তারা আর্তনাদ করে আমার কাছে প্রার্থনা করবে। পঁয়ষট্টি থেকে সাতষট্টি। তখন তাদের বলা হবে, আজ আর্তনাদ বা প্রার্থনা করে কোনো লাভ নেই, তোমরা আজ নিষ্কৃতি পাবে না। আমার বাণী যখন তোমাদের শোনানো হতো তখন তোমরা কেটে পড়তে আর দম্ভ ভরে এগুলো নিয়ে গভীর রাত পর্যন্ত অবাস্তব অর্থহীন আলোচনা ও গাল গল্পে সময় কাটাতে। আটষট্টি। আসলে ওরা কি কখনো আল্লাহর বাণীকে বোঝার চেষ্টা করেনি, নাকি ওদের কাছে এমন কিছু নাজিল হয়েছে যা ওদের পূর্বপুরুষদের কাছে আসেনি? ঊনসত্তর। অথবা ওরা কি ওদের রসুল সম্পর্কে কিছু জানে না বলে তাকে অস্বীকার করছে? সত্তর। বা ওরা কি বলে সে উন্মাদ? না, তা নয়। আসল সত্য হচ্ছে রসুল ওদের কাছে সত্যবাণী নিয়ে এসেছে আর ওদের অধিকাংশই এ সত্যকে অপছন্দ করে। একাত্তর। আসলে সত্য ধর্ম যদি ওদের কামনা বাসনার অনুগামী হতো তবে মহাকাশ ও পৃথিবী এবং এর মধ্যে অবস্থিত সব কিছুই তছনছ হয়ে যেত। অথচ এ ওহির মাধ্যমে আমি ওদের কল্যাণের জন্যই উপদেশ দিয়েছি, কিন্তু কোনো চিন্তা ভাবনা ছাড়াই ওরা উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। বাহাত্তর। অথবা হে নবী, তুমি কি ওদের কাছে কোনো প্রতিদান চাও? তোমার জন্যে তোমার প্রতিপালকের প্রতিদানই উত্তম এবং তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। তেহাত্তর থেকে চুয়াত্তর। হে নবী, তুমি অবশ্যই ওদের সত্য সরল পথে ডাকছ, কিন্তু যারা আখেরাতে জবাবদিহিতার বিষয় মেনে নিতে অস্বীকার করবে তারা সরল পথ থেকে বিচ্যুত হতে বাধ্য। পঁচাত্তর। আমি ওদের দয়া করলেও, বর্তমান বিপদ মোচন করলেও ওরা অবাধ্যতার বিভ্রান্তিতেই ঘুরপাক খাবে। ছিয়াত্তর। আমি ওদের বালা মুসিবতে নিমজ্জিত করেছি, কিন্তু ওরা প্রতিপালকের সামনে বিনত হয়নি বা কাতর প্রার্থনাও করেনি। সাতাত্তর। পরকালে যখন ওদের ওপর যন্ত্রণাদায়ক শাস্তির দরজা খুলে দেব তখন ওরা নিমজ্জিত হবে জমাট হতাশা ও হা হুতাশে। রুকু পাঁচ, আয়াত আটাত্তর।
হে মানুষ, আল্লাহর কথা শোনো, কারণ তিনি তোমাদেরকে দেখা ও শোনার শক্তি দিয়েছেন, বিচার বিবেচনা করার জন্যে দিয়েছেন মন, চিন্তা করার শক্তি। তারপরও তোমরা কত কম শুকরিয়া আদায় করো। উনআশি। তিনি তোমাদেরকে পৃথিবীতে আধিপত্য দিয়েছেন এবং শেষ পর্যন্ত তোমরা তার কাছেই সমবেত হবে। আশি। তিনি জীবন দান করেন, তিনিই মৃত্যু ঘটান। রাত ও দিনের আবর্তন তারই নিয়ন্ত্রণে। এরপরও কি তোমরা তোমাদের সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করবে না? একাশি থেকে তেরাশি। হায়, ওরা ওদের মূর্খ বাপদাদাদের মতোই বলছে, আমাদের মৃত্যুর পর দেহ মাটিতে মিশে অস্থিসার হয়ে গেলেও কি আমাদের জীবিত করে ওঠানো হবে? আমাদের শুধু শুধু ভয় দেখানো হচ্ছে। অতীতে আমাদের বাপদাদাদেরও একইভাবে ভয় দেখানো হয়েছিল। এগুলো সেকেলে কল্পকাহিনী ছাড়া কিছুই নয়। চুরাশি। হে নবী, ওদের জিজ্ঞেস করো, পৃথিবী ও এর আধিবাসীদের মালিক কে? যদি জানো তবে উত্তর দাও। পঁচাশি। ওরা উত্তর দেবে, আল্লাহ। ওদের বলো, তবে কেন আল্লাহর ব্যাপারে তোমরা সচেতন হবে না? ছিয়াশি। ওদের জিজ্ঞেস করো, মহাকাশ ও আরশের অধিপতি কে? ওরা বলবে, আল্লাহ। বলো, তারপরও কি তোমরা সতর্ক হবে না? অষ্টআশি। ওদের জিজ্ঞেস করো, যদি তোমরা জানো তবে বলো, মহাবিশ্বের সব কিছুর কর্তৃত্ব কার হাতে, যিনি আশ্রয় দান করেন এবং যার মোকাবিলায় কোনো আশ্রয়দাতা নেই? ঊননব্বই। ওরা বলবে, আল্লাহ। ওদের জিজ্ঞেস করো, এরপরও তোমরা মিথ্যাকে আঁকড়ে ধরে রাখবে কেন? নব্বই। হে নবী, আমি তো ওদের কাছে সত্য পৌঁছে দিয়েছি, কিন্তু ওরা মিথ্যাতেই ডুবে আছে। একানব্বই। আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেননি, তার কোনো শরিক নেই। যদি শরিক থাকত তবে প্রত্যেক শরিক উপাস্য নিজ নিজ সৃষ্টি নিয়ে আলাদা হয়ে যেত এবং একে অন্যের উপর প্রাধান্য বিস্তারের লড়াইয়ে নেমে যেত। ওদের অপবাদ থেকে আল্লাহ পবিত্র মহান। বিরানব্বই। যা কিছু প্রকাশ্য আর যা কিছু মানববুদ্ধির অগম্য, অদৃশ্য, গোপন, সব বিষয়ে তিনি জানেন। ওরা যা কিছু শরিক করেন তিনি তার অনেক ঊর্ধ্বে। রুকু ছয়, আয়াত তিরানব্বই থেকে চুরানব্বই। হে নবী, প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, তোমার সাথে শরিককারীদের তুমি আযাবের সতর্কবাণী প্রদান করেছ। বাস্তবে যে শাস্তি ঘটার সাক্ষী যদি আমাকে বানাতে চাও, তবে হে আমার প্রতিপালক, তুমি আমাকে সীমালঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত করো না। পঁচানব্বই থেকে ছিয়ানব্বই।
মনে রেখো, আমি ওদেরকে যে শাস্তির বিষয়ে সতর্ক করেছি এ পৃথিবীতেই তা আমি তোমাকে দেখাতে পারি। অতএব ওরা যাই বলুক বা করুক, তুমি ওদের মন্দের মোকাবেলা করো আর ভালো কাজ দিয়ে অন্যায় আচরণের জবাবে ভালো ব্যবহার করো। আর ওরা তোমার সম্পর্কে যা বলে তা আমি ভালোভাবেই জানি। সাতানব্বই থেকে আটানব্বই। হে নবী, প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, শয়তানের কুপ্ররোচনা থেকে আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি। প্রভু হে, শয়তানকে আমার কাছ থেকে দূরে রাখো। নিরানব্বই থেকে একশো। যারা আখেরাতকে অস্বীকার করে, আত্মপ্রবঞ্চনায় লিপ্ত, তারা মৃত্যুর মুখোমুখি হলে কাতর প্রার্থনা করে, হে আমার প্রতিপালক, আমাকে একবার পৃথিবীতে ফেরত পাঠাও, যাতে আমি কিছু সৎকর্ম করতে পারি যা আমি পূর্বে কখনো করিনি। কিন্তু কখনো নয়, তা হওয়ার নয়, কারণ মৃত্যুর সাথে জীবনের একটি অন্তরায় থাকবে পুনরুত্থান দিবস পর্যন্ত। একশো এক থেকে একশো চার। পুনরুত্থানের জন্যে যেদিন সিংগায় ফু দেওয়া হবে সেদিন কোনো আত্মীয়তা থাকবে না, কেউ কারো খোঁজ নেবে না। যাদের সৎকর্মের পাল্লা ভারী হবে তারাই হবে সফল, আর যাদের পাল্লা হালকা হবে তারা আসলে নিজেরাই নিজেদের বিনাশ করেছে। তাদের ঠিকানা হবে জাহান্নাম, সেখানে ওরা থাকবে চিরকাল। আগুনে ওদের মুখ ঝলসে হবে বীভৎস। একশো পাঁচ। তখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, কেন তোমাদের সামনে কি আমার বাণী পাঠ করা হয়নি? কেন তোমরা তখন তা অগ্রাহ্য করেছিলে? একশো ছয় থেকে সাত। ওরা আর্তনাদ করে বলবে, হে আমাদের প্রতিপালক, দুর্ভাগ্যের শৃঙ্খলে আমরা বন্দী ছিলাম ও আমরা পথভ্রষ্ট হয়েছিলাম। হে আমাদের প্রতিপালক, এই আগুন থেকে আমাদের রক্ষা করো। এরপর যদি কখনো সত্য অস্বীকার করি তবে নিশ্চয়ই আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব। একশো আট। আল্লাহ বলবেন, তোমরা এখন লাঞ্ছনা ভোগ করতে থাকো, আমাকে কিছু বলে কোনো লাভ নেই। একশো নয়। স্মরণ করো, আমার বান্দাদের মধ্যে একদল প্রার্থনা করত, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, তুমি আমাদের ক্ষমা করো, তুমি আমাদের দয়া করো, তুমিই করুণা নিধান। একশো দশ। কিন্তু তাদের নিয়ে তোমরা হাসি তামাশায় এত বিভোর থাকতে যে আমার কথাই তোমরা ভুলে যেতে। হায়, তোমরা তাদের নিয়ে শুধু হাসি তামাশাই করেছ। একশো এগারো। কিন্তু বিশ্বাসীদের ধৈর্যের জন্যে আমি তাদেরকে পুরস্কৃত করলাম, তারাই আজ সফল।
একশো বারো থেকে তেরো। আল্লাহ যখন সাজাপ্রাপ্তদের জিজ্ঞেস করবেন, তোমরা পৃথিবীতে কত বছর ছিলে? ওরা বলবে, একদিন বা তার কম সময়। আপনি বরং যারা সময় গণনা করতে জানে তাদের জিজ্ঞেস করুন। একশো চোদ্দ। আল্লাহ বলবেন, আসলে তোমরা খুব অল্প সময়ই পৃথিবীতে ছিলে। আফসোস, তোমাদের পার্থিব আয়ুষ্কাল যে এত অল্প, একথা যদি সেদিন বুঝতে। একশো পনেরো। তোমরা কত নির্বোধের মতো মনে করেছিলে যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি আর তোমাদেরকে আমার কাছে ফিরিয়ে আনা হবে না। একশো ষোলো। এখন বুঝতেই পারছ, আল্লাহ মহান, সর্বশক্তিমান। তিনিই চূড়ান্ত সত্য, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তিনি মহিমান্বিত, আরশের একাধিপতি। একশো সতেরো। যে আল্লাহর কাছে কাউকে শরিক করে, কোনো সনদ ছাড়াই অন্য উপাস্যের উপাসনা করে, তার হিসাব তার প্রতিপালকের কাছে রয়েছে। এ ধরনের সত্য অস্বীকারীরা কখনো সফল হবে না। একশো আঠারো। অতএব হে বিশ্বাসীগণ, প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, আমায় ক্ষমা করো, আমায় দয়া করো, তুমিই সত্যিকার দয়াময়।